আসসালামু আসসালামু আলাইকুম। কে এ মারুফ রহমান, দেখ তো কে আইলো। এ পোলা কে আইলো দেখ না। এই পোলাটা লই আর পারি না। কে? আসসালামু আলাইকুম। আরে আব্বা এ না, আব্বা কোন সময় এলেন গ্রামের থেকে? হাই না, ইন করে ইন করে ইন করে। এ পোলা দেখা যা কে আইছে।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছোস তোরা? তোর পোলাই ভালো আছে? বেঁচে থাক, বেঁচে থাক, বেঁচে থাক। ওইসে ওইসে সালাম করা লাগবো না, বেঁচে থাক, বেঁচে থাক। তোর পোলাই কো দেখি না, এই ছোটকালে দেখছিলাম, এখন মাশাআল্লাহ অনেক ডাঙ্গর হয়ে গেছে মনে হয়। তোর ডাক দিয়ে একটু দেখি কইও।
আর কইেন না আব্বা, সারাদিন দরজা লাগাই আয়নার সামনে কি করে না করে, হে বলে শাকিব খান হইব। পোলাটা আমার মাথাটা একবারে নষ্ট হয়েছে। আর যে আমি কি করি।
তোর পোলা এটি কি কয়, এগুলা কি পড়ছে, কি বাপ ধরছে, কি এর হাডুডু খেলাইতাম আমি? খাইয়া কোনো কাম নেই। আমি আইছি গ্রামের থেকে কাহিল বইলে আইছি, তোর লাগে আমি কি এর হাডুডু খেলাইতাম? How funny, how funny. কই ফানি? আমি ফানি তো দেখি না, কই ফানি? আব্বা কারে কি কন, আমি আছি মহা যন্ত্রণায়। এই পাগল ফোলা লইয়া আমি কই যাইমু, কি করমু? হ্যাঁ, বাদাইমার মতো ঘরে থাকে আর এই অবস্থা করে, এই বেশ ধরে এই।
আরে দাদা, এটা ফ্যাশন, ফ্যাশন। আমি ভবিষ্যতে শাকিব খান হইব না, এটা স্টাইল, কালচার, এই যুগের স্টাইল, ফ্যাশন, স্মার্ট। দেখো না শাকিব খানে কি সুন্দর অভিনয় করে। আমি তো শাকিব খানই হইতে চাই।